তুমি আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছো, কিন্তু কি তুমি খেয়াল করেছো কিভাবে তিনি তোমার ডাকে উত্তর দিচ্ছেন? আল্লাহ আমাদের সব সময় দেখছেন। তিনি আমাদের প্রতিটি কান্না শুনছেন, প্রতিটি নিঃশ্বাস জানেন, প্রতিটি দোয়া রাখেন মনে। কিন্তু আমরা কি শুনি তার জবাব? সব উত্তর তো কথায় আসে না, অনেক সময় উত্তর আসে নিদর্শনের মাধ্যমে। চলো দেখি, তোমার জীবনে কি এই ৬টি নিদর্শন কখনো এসেছিল? নাম্বার ১, দরজা বন্ধ হয়ে যাওয়া। তুমি চেয়েছিলে, প্রাণপণে চেষ্টা করেছিলে, কিন্তু শেষ পর্যন্ত সেই চাকরি হয়নি, সেই মানুষটি জীবনসঙ্গী হয়নি, সেই স্বপ্ন পূর্ণ হয়নি। তখন মনে হয়েছিল আল্লাহ কেন দিলেন না? কিন্তু এখন হয়তো তুমি বুঝতে পারো, সেই না পাওয়ার মধ্যেই ছিল তার রহমত। তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমার জন্য ভালো। সূরা বাকারা আয়াত নং ২১৬। নাম্বার ২, হঠাৎ এক আশ্চর্য সুযোগ চলে আসা। তুমি হয়তো চাওনি, চেষ্টাও করনি, কিন্তু হঠাৎ একদিন এক সুযোগ এসে গেল তোমার সামনে, যেখানে আশার আলো দেখা যায়, পরিবর্তনের সূচনা হয়। এটা কি কাকতালীয়? না, এটা ছিল তার পরিকল্পনা। তিনি যাকে ইচ্ছা অগণিত রিজিক দেন এবং যাকে ইচ্ছা সীমিত করে দেন। সূরা শুরা আয়াত সংখ্যা ১২। নাম্বার ৩, অন্তরের অদ্ভুত শান্তি। নামাজ বা দোয়ার পর তুমি কাঁদলে, তুমি খুলে দিলে তোমার বুক আল্লাহর সামনে, এবং নামাজ শেষে বা দোয়ার পর হঠাৎ মনে হলো এক শান্তি যা তুমি কোনো দিন অনুভব করনি। এই প্রশান্তি, এই আরাম, এটা তারই জবাব। তুমি হয়তো সমাধান পাওনি, কিন্তু পেয়েছ সাহস, ধৈর্য, শক্তি। নাম্বার ৪, কারো মাধ্যমে পাওয়া আলোকিত বার্তা। তুমি ছিলে ভেঙে পড়া, আর তখনই এক বন্ধু, এক বড় ভাই, অথবা হয়তো এক অপরিচিত লোক বলল এমন কিছু যা তোমার অন্তর কেঁপে উঠল। তুমি বললে, এ কথাটা তো ঠিক আমার জন্যই। হ্যাঁ, এটা ছিল তোমার জন্যই, কারণ আল্লাহ কাউকে মাধ্যম করে পাঠান যখন তুমি সত্যিই শুনতে চাও। আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দেন। সূরা নূর আয়াত সংখ্যা ৪৬। নাম্বার ৫, একই আয়াত বা হাদিস বারবার সামনে আসা। তুমি হয়তো ফেসবুক স্ক্রল করছিলে, কখনো ইউটিউবে, হঠাৎ একটা আয়াত চোখে পড়ল, তারপর আরেক জায়গায় আবার সেই একই আয়াত। তুমি অবাক হয়ে ভাবলে, এটা বারবার কেন আসছে? এই আয়াতটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য স্পেশাল মেসেজ।
নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা করে। সূরা রুম আয়াত সংখ্যা 21। নাম্বার 6, অল্পের জন্য বেঁচে যাওয়া, বিপদে আল্লাহর হেফাজত। একটি দুর্ঘটনা, এক বড় ভুল যা তোমার সব শেষ করে দিতে পারত, কিন্তু শেষমেশ তুমি বেঁচে গেলে। ঠিক সময়ে সাহায্য এলো। বেঁচে থাকলে শুধু শরীর নয়, আত্মাও যেন বাঁচে আবার। এই রক্ষা পাওয়া, এই অলৌকিক টার্ন ছিল আল্লাহর রহমত। তোমরা যদি আল্লাহর কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম আয়াত সংখ্যা 7। তুমি অনেকবার বলেছ, আল্লাহ আমাকে ভুলে গেছেন, কিন্তু আজ বুঝে নাও, আল্লাহ কখনো ভোলেন না। তুমি যতই দূরে যাও, তিনি অপেক্ষা করেন। তুমি ডাকলেই তিনি উত্তর দেন, কখনো সোজাসুজি, কখনো নিদর্শনের মাধ্যমে।
As I look to nature's beauty, dazzled am I.